আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন পাইল ড্রাইভ করার জন্য এখানে একটা লাল তীর চিহ্ন দিয়ে দাগ দেখাচ্ছি, যেটা লেভেলিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রিকাস্ট পাইল ড্রাইভ করা হচ্ছে। এই প্রিকাস্ট পাইলগুলো ড্রাইভ করার জন্য অনেক প্রজেক্টে দেখা যায় যে এ ধরনের লেভেলিং মেশিন ব্যবহার করা হয় না। এই যে দেখা যাচ্ছে আপনার লেভেলটা কতটুকু, পাইলটা কতটুকু পর্যন্ত ড্রাইভ করা হবে, এটা একটা লেভেল টানা আছে, যার ফলে কনস্ট্রাকশন কাজে যখন আপনার এই লেভেল মেশিনগুলো ইউজ করবেন তখন প্রিকাস্ট পাইল কতটুকু ড্রাইভ করতে হবে, কোথায় আমাদের বেজ পড়বে, শুধুমাত্র অতটুকুই ড্রাইভ করা যাবে, এর কম বা বেশি হবে না। দেখেন এটাই এই মেশিনটার মাধ্যমে লেভেলটা নির্ণয় করা হচ্ছে। আমি যে টার্মগুলো ইউজ করছি খুবই অ্যাজ ইউজুয়াল কথা বলছি, কারণ অনেকে এগুলো বুঝবে না, যেটা বাড়ির মালিকদের জন্য প্রয়োজন সেই ওয়ার্ডগুলো আমি ব্যবহার করছি। দেখেন ড্রাইভ করা হয়েছে অনেকগুলো পাইল, আর এটা দিয়ে লেভেলিং করছে। এই লেভেলিং মেশিন দিয়ে লেভেল করলে হয় কি, আপনার পাইলগুলো কম বা বেশি ড্রাইভ করা হবে না, যার ফলে আপনার পাইল বেশ যদি উপরে থেকে যায় তাহলে বেশি ভাঙতে হবে, আর যদি কোনোভাবে নিচে চলে যায় সেক্ষেত্রে আপনার বেস পাবে না। তার একটা উদাহরণস্বরূপ আমি একটা প্রজেক্টের ভিডিও আপনাদেরকে অ্যাড করে দিয়েছি। দেখেন কোনো একটা পাইল দেখা যাচ্ছে অনেক উপরে অ্যাজ ইউজুয়াল লেভেল, কিন্তু কিছু কিছু পাইল দেখেন 3 থেকে 4 ফিট নিচে। এই যে এগুলো অনেকগুলো নিচে, আমি কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে, মার্কিং করে দেখাচ্ছি। এই যে দেখেন এটা প্রায় 3 থেকে 4 ফিট নিচে। আর কয়েকটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওই যে এই যে পিছনে যে এরিয়াটা আছে।